হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome, সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল উঠে আমার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আমার তো ডেলি রুটিন, পাঁচটা থেকে উঠে ওদের জন্য টিফিন টিফিন সব করতে হয়। আর টিফিন বানিয়ে সব প্যাক করে ব্যাগে ভরে দিয়েছি। এখন মেয়েও রেডি হয়ে চলে এসছে, মেয়ের খাওয়াও কমপ্লিট, কারণ ওকে খেতে দিয়েছিলাম দুধ আর চকোস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শুধু ওর চুলটা বাঁধতে বাকি। তো ওর গাড়ির মানে আসবে সাতটার সময়, তো ওর চুলটা বাঁধতে হয় বলতে ওদের স্কুলে নিয়ম আছে চুলটা বেনুনি করে যেতে হয়, তো ওটাই করতে আমার লেট হয়, সেই জন্য মেয়েকে একটু তাড়াতাড়ি দিয়ে দিই। তো ওকে রেডি করে নিয়ে চলে গেছে ওর দাদু। তো ওর দাদু এখন স্ট্যান্ডে নিয়ে গেছে যেখানে ওর স্কুল গাড়িটা আসে। তারপরে ছেলেকে এখন উঠিয়েছি, ওকেও রেডি করে দিয়েছি, এখন ওকেও খেতে দিয়েছি দুধ আর চকোস। তো খাইয়ে দাইয়ে এখন নিচে নিয়ে যাচ্ছি। তো এখন ওকে জুতো টুতো পরিয়ে নিচে নিয়ে যাব। তো এই বিল্ডিংয়ে আরও তিনটে বাচ্চা আছে, আমার ছেলেকে নিয়ে চারটে, ওরা একই স্কুলে পড়ে। তো একসঙ্গে ওদের স্কুল গাড়িটা যেখানে আসে ওরা একসঙ্গে গিয়ে ওখানে ওঠে। তো এই যে দেখো, আর যে তিনটে বাচ্চার কথা বলছিলাম ওরাও যাচ্ছে, পেছনে আমার ছেলেও যাচ্ছে, ওরা একই স্কুলে পড়ে। তো আমার ছেলে তো কেজিতে পড়ে, কেউ পড়ে টুতে, কেউ পড়ে ওয়ানে। তো যাই হোক, এখন যেখানে গাড়িটা আসবে এখন ওদেরকে ওই জায়গাটাই নিয়ে যাচ্ছি। এদিকে কফি বসিয়েছি, এদিকে দুধটা বসিয়েছি, এদিকে আমার চা। দুটো বাজে সেই সময় বাজে হয়ে গেল নটা বাজে চা। আর এদিকে একটু রুটি বানাচ্ছি, চায়ের সঙ্গে খাবো। চলো কাজগুলো সেরে নিই। তো ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে, এখন একটু ফ্রি হলাম। তো এই মাত্র চা কফি বানিয়ে নিয়ে এলাম, তো আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো আমি বসেছি, এখানে আছে চা কফি আর বানাচ্ছি গরম গরম।
তো এইদিকে কফি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আমার এই যে চা। তো তোমাদের দাদাভাই তো চা খায় না, ওর জন্য কফি বানিয়েছি। আর এই যে রুটি, গরম গরম হাতে গড়া রুটি, আমার তো চা দিয়ে রুটি খেতে দারুণ লাগে। তো তোমরা কমেন্ট করে জানাও কারা কারা পছন্দ করো এইভাবে চায়ে ডুবিয়ে ডুবিয়ে রুটি খেতে, আমার তো দারুণ লাগে খেতে। তো চলো এখন এই খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে একটা জায়গায় যাব। তো চলো পরে বলছি তোমাদের।
তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু বেরোবো। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে। তো ওরা তো স্কুলে
তো স্কুলে চলে গেছে, সাড়ে নটা ভাবলাম এই টাইমটাই ঠিক আছে। আর ছেলে আসবে এগারোটার সময়, বাড়িতে ওর ঠাম্মি আছে, ও ঠাম্মি হয়তো নিয়ে নেবে। আর ওদের স্কুল গাড়িটা আসে আমাদের একেবারে গেটের সামনে। তো যাই হোক, ওই এক এক ঘন্টা কি দেড় ঘন্টা মতো ঘুরতে দেবে, তারপর আমরা চলে আসবো। তো চলো রেডি হয়ে নিই। তো আমরা রেডি হয়ে গেছি, আমি তো স্নান টান করে নিয়েছি। আর আমি কোথাও বেরোনোর আগে স্নান না করলে কোথাও বেরোতে পারি না। যাই হোক, আমি তো স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেলাম, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো চলো এখন আমরা বেরিয়ে যাই। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে চলে এসেছি। এখন দেখো হাতে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর ছাতা লাঠি বগলে করে নিয়েই বেরোতে হবে, কেন বলো তো এই বৃষ্টি। আর দেখো এখন রোদ বেরিয়েছে কীরকম, বৃষ্টি পড়ছে, রোদের মধ্যেও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
তো আমরা এখন বাসে উঠে পড়েছি, বাস ছেড়ে দিয়েছে। আর আজকে বাসে একদম ভিড় ছিল না, সেই জন্য সিটও পেয়ে গেছি। তো চলো এখন তোমাদের বলি কোথায় যাচ্ছি। তো যাচ্ছি বড়দির কাছে, বড়দি টাউনশিপে থাকে কোয়ার্টারে, ওখানেই যাচ্ছি। তো যাওয়ার কারণ হচ্ছে কালকে আগের দিন দিদি একজনের বাড়িতে গেছিলো, তো তার শাড়ি আর কুর্তির ব্যবসা। তো সেখান থেকে দিদি কয়েকটা চুড়িদার নিয়েছে আর আমাকেও ভিডিও কলে দেখিয়েছিল। তো দেখে না আমার এত ভালো লাগছিলো কুর্তিগুলো, তো সেই জন্য দিদি বলছিল তুই যদি নিবি তো তাহলে সকাল সকাল চলে আয়, তোকে নিয়ে যাব। আর দিদি ছটা কুর্তি নিয়ে এসেছিলো, তার মধ্যে দিদি তিনটে নেবে আর দুটো ফেরত দেবে। বলছে আমি যখন ফেরত দিতে যাব তুইও দেখে আসবি। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, সকাল সকাল তোমাদের দাদাভাইকে বলতে বলছে চলো দেখে আসবে, আর সামনেই তো পুজো, ড্রেস তো কিনতে হবে নতুন নতুন। তো দিদির বাড়িতে এসে এখানে একটু চা খেলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু কফি বানিয়ে দিল, খেয়ে এসছি, আবার একটু খেয়ে নিলাম। তো তারপরে চলে এসেছি যাদের বাড়িতে কুর্তি আর শাড়ি বলতে ব্যবসা, তো এটাই সেই মানে যার বাড়ি, দোকান বলবো না, বাড়িতেই ব্যবসা। তো এখানে দেখো এই যে একটা শাড়ি দেখছিলাম, এটা হচ্ছে কটকি সিল্কের ওপরে। শাড়ি নেওয়ার কোনো প্ল্যান ছিল না, জাস্ট ছিল একটু দেখছিলাম। তো শাড়িগুলো ভালো লাগছিলো, কিন্তু দামটা এত বেশি ছিল আমি আর নিলাম না। তো কুর্তিগুলো খুব ভালো লাগছিলো, সেই জন্য দুটো কুর্তি নিয়েছি। তো মেন দিদি যেই কুর্তিটা নিয়েছিল ওটা ভালো লাগছিলো, কিন্তু সাইজে ছিল না বলে ওটা আর নিলাম না। তো আমি দুটো কুর্তি নিয়েছি, তো চলো সেগুলোই তোমাদের দেখিয়ে দিই। তো এটা ছিল অর্গেঞ্জা কাপড়ের ওপরে একটা লাল রঙের যে ড্রেসটা, আর একটা ছিল মসলিন কাপড়ের ওপরে। দাম ছিল একটা সাতশো না আটশো টাকা, আর একটা ছিল তেরোশো টাকা। তো দুটো নিয়েছি, দিদি নিয়েছে তিনটে কুর্তি আর দুটো কুর্তি ফেরত দিয়ে দিয়েছে। তো ওখান থেকে বেরিয়ে এলাম, এখন আর দিদির বাড়িতে যাব না, সোজা চলে যাব বাড়ি। কারণ ছেলে এক্ষুনি ফোন করেছিল, বলছিল তোমরা কোথায় গেছো। তো ঠাম্মিকে বলে এসেছিলাম, ও যখন জিজ্ঞেস করবে আমরা কোথায় গেছি তো তুমি বলে দেবে আমরা ডাক্তারের কাছে গেছি, নাহলে ও এত চিল্লামিল্লি করবে ওকে রাখতেই পারবে না।
তো আমরা এই দশ পনেরো মিনিট হলো বাড়িতে এলাম, এসে স্নান টান করে সোজা বসে পড়েছি খাবারের টেবিলে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালে ওই রুটি আর একটু চা খেয়ে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আমি খাচ্ছি, এদিকে ছেলেকেও খাওয়াবো, আর তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, একেবারে বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা। তো আমি রেডি সেডি হয়ে আবারও বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাট কত শুকনো। এটা ছিল কিছুদিন আগের ভিডিও, তখন রাস্তাঘাট একদম শুকনো, বৃষ্টি হতো কিন্তু এত পরিমাণে রোদ বেরোতো রাস্তাঘাট শুকিয়ে যেত। আর এখন রোদ তো দূরের কথা, বৃষ্টি হয়ে হয়ে পুরো বন্যা হয়ে যাচ্ছে। আর বেরোনো তো দূরের কথা, বেরোতেই পারছি না, ঘরেই বন্দি হয়ে আছি। সামনেই পুজো চলে এলো, শপিং অনেক কিছু হয়েছে, আরও কিছু বাকি আছে। তো যাই হোক, কবে যে বৃষ্টি বন্ধ হবে তারপরে বেরোবো। তো বাজারে চলে এলাম। আর আজকে দিদি এসছে, দিদির কিছু কাজ আছে বলতে আমি যেই দোকানে এসছি, এই যে দাদাভাই, ইনি কারিগর, সোনা বানায়। তো এনাকে ওয়েট বলে দিতে হয়, বাজেট বলে দিতে হয়, উনি সেই মতোই বানিয়ে দেয় সোনার গয়না। তো সেই জন্য দিদি এখান থেকে একটা কানের বানাবে। এর আগে অনেক কিছু বানিয়েছি, আমি বানিয়েছি, দিদি বানিয়েছে, খুব ভালো বানিয়ে দিয়েছে। সেই জন্য দিদি বলল একটা কানের বানাবো। তো ফোন করতে আমি চলে এলাম। তো দাদাভাই অনেক বলতে ডিজাইন দিদিকে পাঠিয়েছে, কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা বানাবে। আসল কথা ফোনে দেখেছে তো ডিজাইনটা ঠিক পছন্দ করতে পারছে না, তাই জন্য দাদাভাই দু তিনটা কালেকশান নিয়ে এসছে ডিজাইন, তো সেগুলোই দেখাচ্ছিল। আর আমার তো দুটো ডিজাইন এত ভালো লাগছে, তো দেখি ডিজাইনগুলো সব তুলে রেখেছি ছবি, তো পরে কোনো দিন বানাবো। ডিজাইনগুলো দারুণ ছিল। তো যাই হোক, দিদির এগুলোর মধ্যে পছন্দ হয়নি, ফোনে একটা পছন্দ হয়েছিল, তো ওটাই বানাবে। তো তোমাদের দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে দেখলে হাত থেকে পড়েই গেল। ভেবেছিলাম কোথায় ভেঙে গেল নাকি, দেখলাম না কিছুই হয়নি। তো দিদি তো ওই সব কাজ করে আরও কিছু টুকটাক কাজ ছিল সেরে দিদি বাড়ি চলে গেছে। আর আমি একটু বাজারে ঘোরাঘুরি করছিলাম, কারণ তোমাদের দাদাভাই ছেলে মেয়েকে নিয়ে গিয়েছিলো ওদের ড্রেস নেব বলে। তো বাজারে অনেক ঘুরেছি, ঘুরতে ঘুরতে জানো তো ঘড়ির কাঁটায় নটা বেজে গেছে। বাড়ি আসি তখন নটা পনেরো হয়ে গেছে। এসে এখন ছেলেকে দেখো ড্রেসও খুলিনি, শুধু আমি ড্রেসটা চেঞ্জ করে বসে পড়েছি ওকে নিয়ে, কারণ কাল স্কুল আছে, হোম টাস্ক এখনও বাকি আছে, শুধু হোম টাস্কটা করিয়ে ছেড়ে দেবো। তো ছেলে তো কিছুতেই বসবে না, ও বলছে এখন আমি পড়বো না, এখন আমার ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে। তো যাই হোক, বুঝিয়ে শুনিয়ে ওকে হোম টাস্কটা করিয়ে নিই, আর বাজার থেকে কী কী ড্রেস নিয়ে এসেছি তারপরে তোমাদের দেখাবো।
তো এইমাত্র ছেলেকে পড়িয়ে উঠলাম। তো যাই হোক, আমি সকালে তো টাউনশিপ গেছিলাম, তো সেখান থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের একবার দেখিয়ে দিই।
কি হলো?
তো এই যে দেখো, আমি কিন্তু গিয়েছিলাম শাড়ি কিনতে, কারণ ওখানে শাড়ি ঠিকঠাক পছন্দ হয়নি। তো এই কুর্তিগুলো খুব ভালো লাগছিলো, সেই জন্য এই যে আমি একটা কুর্তি নিয়েছি, একটা নয় দুটো নিয়েছি। এটা হচ্ছে মসলিন কাপড়ের উপরে আছে, তো দেখতে দেখো কত সুন্দর। আর এটার দাম নিয়েছে সাতশো টাকা। আর একটা নিয়েছি অর্গেঞ্জা কাপড়ের উপরে, এটা রেড কালার, এটা নিয়েছে বারোশো। এটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার ড্রেসগুলো কেমন হয়েছে। তো তারপরে বিকেলে বেরিয়েছিলাম, বিকেলেও অনেক কিছু শপিং করলাম। তো আমার এখানের অবস্থা তোমরা একটু মানে দেখে নাও কি অবস্থা হয়ে আছে।
আমাকে কেমন লাগছে?
এই যে ছেলের একটা সেট, এই যে একটা সেট নিয়েছি, আর এই যে একটা নেওয়া হয়েছে। মেয়েরগুলো কোথায়? এই যে এটা নিয়েছি, এটা মেয়ে নিয়েছে জিন্সের প্লাজো। আর আর এখানে একটা আছে ছেলের একটা জিন্সের প্যান্ট, তার সঙ্গে একটা টি শার্ট। আরও আছে, আরও অনেক কিছু আছে, সেগুলো কোথায়?
অল্টার করতে দেওয়া হয়েছে।
আর একটা আর একটা ছেলের ড্রেস আছে, সেটা অল্টার করতে দেওয়া হয়েছে। মেয়েরও আরও দুটো ড্রেস আছে, তো সেটা আমি এখন খুঁজে পাচ্ছি না। আমার অবস্থা দেখেছো কি অবস্থা, পুরো যেন একেবারে মানে লন্ডভন্ড হয়ে আছে। দাঁড়, মেয়ের একটা ড্রেস পরে আছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ড্রেস পরে আছে, দেখি। তো ড্রেসটা খুব সুন্দর, কিন্তু ড্রেসটা এখন মানে ঠাম্মির পছন্দ হচ্ছে না, বা আমারও একটু মানে একটু লাগছে, জানি না, দেখি এটা চেঞ্জ করব।
ড্রেসটা ভালো, কিন্তু আমাকে একটু মানাচ্ছে না।
ড্রেস হুম মানাচ্ছে, ড্রেসটা সুন্দর, কালারফুল।
দেখা যাক কি হয়, চেঞ্জ করতে হবে না এটা রাখবো।
হুম এটা নিয়েছে, আর একটা এর মানে প্লাজোর ওপরে একটা আছে, ওটাও নেওয়া হয়েছে। আর দুটো আছে এদিক ওদিক কোথায় পড়ে আছে। আমার বিছানার অবস্থা দেখো, চারিদিকে জিনিসপত্র। তো আমার পুজোর অনেক কিছু শপিং হয়ে গেছে, অনেক কিছু বলতে পুরোপুরি হয়ে গেছে। আছে এই যে একটা ড্রেস, সেটা দেখাচ্ছে, মেয়ে আলমারি থেকে বের করলো।
হুম, পেয়েছি।
সব কিছু যখন দেখাচ্ছে আমি তো দেখিয়ে দিই।
উল্টো হয়ে গেছে।
হুম, এই যে একটা ভেতরে, এটা ভেতরে এর উপরে একটা জ্যাকেট আছে, আর এটা নিচটা প্লাজোরই মতো
আর এটা এর উপরে
জ্যাকেট। তো মোটামুটি শেষের দিকে, জানি না এখন আরও কিছু বাকি আছে কিনা, জানি না, বাজারে গেলে আবার হয়তো কিছু পছন্দ হলে আবারও নিয়ে নিতে পারি। তো শাড়িগুলোও আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ শাড়িগুলো আমার কাছে নেই। তো ওইগুলো ব্লাউজ পিস মানে কাটাতে হবে বলে ওইগুলো দোকানে দিয়েছি, ফলস পিকও করাতে দিয়েছি। তো ওইগুলো কোনো মানে বাড়িতে এলে তখন কোনো দিন সময় করে তোমাদের দেখিয়ে দেবো। আমি নিয়েছি দুটো অর্গেনজা শাড়ি। তো চলো ভিডিওটা তোমাদের এই পর্যন্ত রাখলাম। আর সকাল থেকে বেরিয়েছিলাম, তো এলাম তো আমি একটার দিকে, আবার চারটার সময় বেরিয়েছিলাম। তো সারাদিন প্রচণ্ড ঘোরাঘুরি হয়েছে আর প্রচণ্ড শপিং, মানে প্রচুর পরিমাণে শপিংও হয়েছে, প্রচুর ক্লান্ত। আর এখন এগুলো গুছাতে হবে, এটা একটা বড় কাজ। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর বলি, সামনেই বিশ্বকর্মা পূজা, সবাই এনজয় করো, ভালোভাবে ঘোরো। তো সবাইকে tata, good night.
Good night.